বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী ছিলেন বিলাল, কালো হাবশী বিলাল। আমার নবী বিশ্ব নবীকে এত ভালোবাসতেন, এত মহব্বত করতেন এই বিলাল। যখন আমার নবী চলতেন, বিলাল আমার নবীর সামনে সামনে চলতেন। আমার নবী আজান দিলে, বিলাল আজান দিলে আমার নবী নামাজ পড়াতেন। আমার নবী যে পথে চলতেন, বিলাল ওই পথের আগে আগে চলতেন। কেউ নবীর জন্য কাটা পুঁতে রেখেছে কিনা বিলাল হেঁটে প্রমাণ করতেন। বিলাল আগে আগে থাকতেন, আমার নবীকে কেউ যাতে কষ্ট না দিতে পারে এই কারণে বিলাল আগে আগে চলতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মৃত্যু হয়ে গেল, মৃত্যুর সময় সবচেয়ে ব্যথা পেয়েছিলেন বিলাল। ডাক দিয়ে বলতেছেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি বিলাল ঘোষণা দিলাম, মানুষ মদিনায় আসার জন্য পাগল হয়ে যায়, আর আমি বিলাল আজকে যে মদিনায় নবী নাই, এই মদিনায় আমি আর থাকতে চাই না। আমি আজান দিলে বিশ্ব নবী ইমাম হয়ে নামাজ পড়াতো, আমি যতক্ষণ আজান না দিতাম বিশ্ব নবী নামাজে আসতো না। আমি চলার পরে বিশ্ব নবী সেই পথে চলতো, আমি আজান দিলে নবী আর আসবে না, আমি এই মদিনাতে আর থাকবো না। এই বলে বিলাল যখন মদিনা ছেড়ে চলে গেল, 6 মাস পরে আমার নবী বিশ্ব নবী বিলালকে স্বপ্ন দেখলেন, ও বিলাল, তুমি আমাকে না দেখে থাকতে পারতে না, আজকে 6টি মাস হয়ে গেল বিলাল, একটা বারের জন্য কি তুমি আমার রওজায় আসতে পারলে না? বিলালের আর সহ্য হলো না। বিলাল নবীর ডাক শুনে মদিনায় যখন প্রবেশ করেছে, মদিনার গলিতে আওয়াজ হয়েছে, ছোট ছোট বাচ্চারা যারা বিলালকে দেখেছে দৌড়ে বাসায় গিয়ে তার পিতাকে বলেছে, মাকে বলেছে, মা, ও মা, ও আমার পিতা, দীর্ঘদিন বিশ্ব নবীকে দেখি নাই, নবী যেদিন মারা গেছে সেই দিন আমরা বিলালকে হারিয়েছি, আর বিলালকেও দেখি নাই, বিলালের কণ্ঠের আজানও শুনি নাই। আজকে বিলালকে আসতে দেখেছি, মদিনাতে বিলালকে হাঁটতে দেখেছি, চলো না মা একবার বিলালকে দেখে আসি। ও আমার পিতা, চলো বিলালকে একটা নজর দেখে আসি। মদিনায় আওয়াজ হয়ে গেল, বেলাল এসেছে, মদিনায় হাঁটতে দেখেছে। সবাই যখন এসে বলতেছে, বিলাল বিশ্ব নবী চলে গিয়েছে, তুমিও চলে গিয়েছিলে, 6টা মাস তোমাকে দেখি নাই, আজকে একটা বারের জন্য তুমি আজান দাও। ও বিলাল, তুমি যদি আজান দাও, ওই নবীর প্রেম ভালোবাসা আমাদের ভিতরে এমন ভাবে জাগ্রত হবে, নবীকে দেখি নাই, তোমার আজান শুনে আমরা নবীকে আর একবার নবীর কত স্মরণ করতে পারবো। ও বিলাল, একটু আজান দাও। বিলাল বলে, না, যেই মদিনায় আমি আজান দিলে নবী ইমামতিতে আসতো, যেই মদিনায় আজান দেব নবী ইমামতিতে আসবে না, এই মদিনায় আমি আজানও দিব না, আর মদিনায় নামাজও পড়ব না, এই মদিনায় আমি আজান দিতে রাজি নয়। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, বিলাল, তুমি তো কারো কথা না রাখলে আমার কথা রাখতে পারো, একটাবার আজান দাও। কয়, না, আমি আজান দিব না। দৌড়ে গেলেন সবাই, বলে চলো হাসান হোসাইনের কাছে যাই, হাসান হোসাইন যদি সুপারিশ করে তাহলে বিলাল আজান দিতে পারে। হাসান হোসাইন এসে বিলালের দুই হাত দুইজন ধরে বলতেছে, ও বিলাল, তুমি না আমার নানার গোলাম ছিলে, আমার নানা যা বলতো তাই শুনতে, আজকে যদি তুমি আজান না দাও তোমার হাত দুইটা ছাড়বো না, একটা বারের জন্য আজান দাও। হযরতে বিলাল দেখলেন যখনই বিশ্বনবীর দুই নাতি হাত ধরেছে, বিলাল দুই নাতির চেহারার দিকে তাকায়া দেখে বিশ্বনবীর চেহারাটা দুই নাতির ভিতরে ফুটে উঠেছে। জোরে বলি সুবহানাল্লাহ। বিলাল আজান দেওয়া শুরু করেছে। বিলাল আজান দিতে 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 যখনই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পর্যন্ত গিয়েছে, বিলাল বেহুশ হয়ে পড়ে গিয়েছে। আরে, এমন নবীর নাম জবানে নিলাম, নবী আর তো নামাজে আসবে না। সেই যে বিলাল মদিনা ছেড়ে দামেস্কে চলে গেল, আর বিলাল কোনোদিন মদিনায় আসতে পারে নাই। ভাইরা রে আমার, এই ভালোবাসা মহাব্বত শুধু পুরুষের ভিতরে নাই। আমার নবী ওহুদের ময়দানে, আবার নবী ওহুদের ময়দানে জিহাদরত অবস্থায় খবর আসলো বিশ্ব নবী দুনিয়ায় নাই। এক মহিলা পাগলের মতো ছুটে চলেছে একটা নজর বিশ্ব নবীকে দেখার জন্য। মহিলা দৌড়াচ্ছে নবীকে দেখবে। পথিমধ্যে সাহাবীরা জিহাদ থেকে ফিরে আসতেছে। মহিলা জিজ্ঞাসা করতেছে, তোমরা কি আমার বিশ্ব নবীকে দেখেছো? আমার নবী কেমন আছে? সাহাবীরা বলতেছে, তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে, তুমি ফিরে যাও। মহিলা বলতেছে, স্বামী শহীদ হলো কিনা জানতে চাই না, বলো না আমার নবী কেমন আছে, আমি আমার নবীকে দেখতে চাই। কিছু দূর যাওয়ার পরে খবর এলো, মহিলা ফিরে যাও, তোমার পিতা শহীদ হয়ে গিয়েছে। বলল, পিতা শহীদ হয়েছে কিনা জানতে চাই না, বলো না আমার নবী কেমন আছে। আর একটু পথ যাওয়ার পরে বলল, তোমার দুইটা সন্তান শহীদ হয়েছে। মহিলা বলতেছে, একটা বার বলো, আমি আমার পিতা চাই না, স্বামী চাই না, আমার সন্তান চাই না, একটা বারের জন্য বলো বিশ্ব নবী কেমন আছে, আমি দু চোখে দেখতে চাই।
কোরআন সবচেয়ে বড় মুজিজা। ইতিপূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন 103খানা কিতাব নাজিল করেছেন, অগণিত নবী রসুল নাজিল করেছেন। যত নবী রসুল এসেছিল, যাদের যত মজেজা ছিল, সেই মজেজা ছিল সময় কেন্দ্রিক, স্থান কেন্দ্রিক। হযরত সুলাইমান আলাইহিস সালামের মজেজা ছিল তিনি তক্তায় চড়ে বেড়াতেন, সারা বাংলাদেশ শুধু নয়, সারা বিশ্ব ভ্রমণ করেছেন। এখন আমরা একটু বাংলাদেশ ভ্রমণ করতে পারলে আমরা মনে করি যে আমি অনেক কিছু করে ফেলেছি, কিন্তু সুলাইমান আলাইহিস সালাম সারা বিশ্ব ভ্রমণ করেছেন। এই মজেজা সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু হয়েছে, সেই মজেজা আর নাই। দাউদ আলাইহিস সালামের মজেজা ছিল তিনি লোহাতে হাত দিলে লোহা মোমের মতো গলে যেত। দাউদ আলাইহিস সালামের ইন্তেকাল হয়েছেন, মজেজাও শেষ হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামের মজেজা ছিল তিনি কুষ্ঠরোগীর গায়ে হাত দিলে সুস্থ হয়ে যেত, অসুস্থ মানুষ সুস্থ হতো। ঈসা আলাইহিস সালামের পরে সেই মজেজা নাই। কিন্তু এমন একজন নবী, এমন একজন পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নাজিল করেছেন, আমাদের জন্য মনোনীত করেছেন। বিশ্ব নবী আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন, কিন্তু এখনও সেই কোরআনের মর্যাদা রয়ে গেছে। বলি আল্লাহু আকবার। আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়ে শুধু স্থান নয়, সময় দেন নাই, স্থান নির্ধারণ করে নাই, গোটা পৃথিবীর জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার তালাবাসী, সাতক্ষীরাবাসী, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মানুষ শুনে রাখো, আমি আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি। আর এই মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেই আমি ক্ষান্ত হই নাই, এজন্য নাজিল করেছি গোটা মানব জাতি যে কারণেই কোরআনের কাছে আসলে কোরআন থেকে হিদায়াত নিয়ে তাদের জীবন পরিচালনা করবে, সমাজ পরিচালনা করবে, রাষ্ট্র পরিচালনা করবে, এমনকি কোরআন দিয়ে তারা দেশ পরিচালনা করে জান্নাতবাসী হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হুদাল লিন্নাস, গোটা মানব জাতির জন্য আমি মহাগ্রন্থ আল কোরআনকে হিদায়াত স্বরূপ নাজিল করে দিয়েছি। ওয়া মিনাল হুদা, আরে মহাগ্রন্থ আল কোরআন হলো এমন একটি দলিল, এমন একটি প্রমাণ, সত্য মিথ্যা, ভালো মন্দ, হালাল হারাম, জায়েজ না জায়েজ, দুনিয়ার জমিনে এমন কিছু নাই যা কোরআনের ভিতরে নাই। আল্লাহ তাআলা কোরআন দিয়ে গোটা পৃথিবীর মানুষকে সুসংবাদ দিয়েছেন। ও পৃথিবীর মানুষেরা, তোমরা সংসার পরিচালনা করতে চাও কোরআনের কাছে আসো, মাদ্রাসা পরিচালনা করতে চাও কোরআনের কাছে আসো, তোমরা সমাজ পরিচালনা করবে কোরআনের কাছে আসো, তোমরা রাষ্ট্র পরিচালনা করবে কোরআনের কাছে আসো। কোরআন এমন একটি কিতাব যে কোরআনের কাছে আসলে কোরআন তোমার সকল কিছু সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খরূপে বর্ণনা করে দিবে। কোরআন ছাড়া পৃথিবীতে আর কোনো গ্রন্থ নাই যে গ্রন্থ মানুষের সফলতা দিতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আমার নবী বিশ্ব নবী মহাগ্রন্থ কোরআন দিয়ে যখন মানুষদেরকে দাওয়াত দিতেন, কোরআনের কাছে মানুষদেরকে যখন ডেকেছেন, মানুষগুলা যারা আমার নবীকে মেনে নিয়েছে, কোরআন মেনে নিয়েছে, তারা হেদায়েত প্রাপ্ত হয়েছে। তারা স্বর্ণযুগের সাহাবী নামে আমার নবীর জবান থেকে দুনিয়া থেকেও অনেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। আর আমরা যারা কোরআন মুখে ভালোবাসি, কাজে পরিণত করতে চাই না, এমন সমাজের ভিতরে অনেক মানুষ রয়েছে কোরআন ভালোবাসে মুখে মুখে, অথচ কোরআনে রাষ্ট্র কায়েম হোক এমন চিন্তা চেতনা যাদের বিবেকের ভিতরে নাই। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, শুনে রাখো, তোমরা মুখে মুখে কোরআন ভালোবাসো, আসলেই তোমরা হলে মুনাফিক, তোমরা মুমিন নও। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, অগণিত মানুষ আছে সমাজের ভিতরে। এই মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি পরকালকে বিশ্বাস করি, আমি আলেম ওলামাদেরকে ভালোবাসি, আমি নবীদের বিশ্বাস করি। এমন কথা যারা মুখে মুখে প্রচার করে বেড়ায় অথচ কাজে পরিণত করে না, আমি আল্লাহ ঘোষণা দিলাম এরা আসলেই মুমিন নয়, এরাই হলো সমাজের টাটকা মুনাফিক। কথা বলেন ঠিক কি ঠিক না? এজন্য মুনাফিক চিনতে হলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষেরা, সমাজে দেখবে তোমাদের মতোই চলাফেরা করে, তোমাদের মতোই ওঠা বসা করে, তোমাদের মতোই সব কিছু তোমাদের সাথেই থাকে। আবার যাদের বক্রের ভিতরে রয়েছে কোরআন সম্পর্কে চুলকানি, বিশ্বনবীর আদর্শ সম্পর্কে চুলকানি, এরা শুধু মুখে মুখে ভালো কথা বলে, আসলে অন্তরে তাদের বক্রতা রয়েছে। এরা কখনো আলেমদের ভালোবাসে না, সর্বক্ষণ আলেমদের বিরুদ্ধে লেগে থাকে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন তাদেরকে চিনতে হবে কিভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এদের চেনার অত্যন্ত সহজ উপায় রয়েছে। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, শুনে রাখো ও তালাবাসী, মুনাফিক চিনতে হলে কোরআনের কাছে আসো, কোরআন তোমাদের সুন্দরভাবে মুনাফিককে চেনাবে। আর মুনাফিক সম্পর্কে আমার নবী বিশ্ব নবী বলেছেন, সমাজের ভিতরে মুনাফিক শ্রেণীর মানুষ যারা ইসলামের ভিতরে সবচেয়ে ক্ষতি করেছে তারা। কথা বলেন ঠিক কি ঠিক না? কাফের চেনা যায়, অমুসলিম চেনা যায়, বৌদ্ধ চেনা যায়, খ্রিস্টান চেনা যায়। মুনাফিক হলো মুসলমানদের ভিতর থেকে তৈরি হয়, যারা মাঝে মাঝে নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করবে, তাও লোক দেখানোর উদ্দেশ্যে করবে। হজ করে গল্প দেবে, আমি হজ করেছি, দুইবার কাবা শরীফে গিয়েছি, তিনবার গিয়েছি, এমনভাবে মানুষের মাঝে বর্ণনা করে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করি, আমি যাকাত দেই। এভাবে মানুষের কাছে নিজের আমলকে যারা জাহির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোনো আমলকে কবুল না করে ওই আমল তার দুনিয়াতে ফিরাইয়া দেন। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আমার নবী যখন কোরআনের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত গ্রহণ করেছে যারা, দুনিয়ার জমিনে সাহাবী হয়েছেন তারা। আমার নবী যখন দাওয়াত দিয়েছে কোরআন দিয়ে আসো, তাআলাউ ইলা কালিমাতিন, চলে আসো আল্লাহর দিকে রুজু হয়ে যাও, এক আল্লাহর গোলাম হয়ে যাও, আল্লাহর গোলামি ছাড়া আর কারো দাসত্ব স্বীকার করা যাবে না। এই মর্মে আমার আল্লাহ তাআলা যখন দাওয়াত দিয়েছেন, সাহাবীরা পঙ্গপালের মতো আমার নবীর কথা মতো ছুটে এসেছেন। আর যাদের অন্তরে বক্রতা ছিল, যারা আমার নবীকে মানতে পারে নাই, বিশ্বাস করে নাই, আজ দুনিয়ার জমিনে তারা লাঞ্ছিত আর অপমানিত। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার নবী দাওয়াত দিয়েছেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, শুনে রাখো পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা আমার ইবাদতকে তোমাদের জন্য ফরজ করে দিয়েছি। আমি আল্লাহ তাআলা আমার দাসত্ব স্বীকার করবে, গোলামি করবে, আর কারো গোলামি করা যাবে না, দাসত্ব স্বীকার করা যাবে না, কোনো দুনিয়াদার কোনো নেতা নেত্রীর কথা শোনা যাবে না, একমাত্র দাসত্ব হবে আল্লাহর। আল্লাহর গোলামি ছাড়া আমার জীবন পরিচালিত হতে পারে না। আমার চলাফেরা, আমার উঠা বসা, আমার ব্যবসা বাণিজ্য, আমার লেনদেন সব কিছু হবে বিশ্বনবীর আদর্শ অনুযায়ী আর আল্লাহর হুকুম মোতাবেক। আমার চলাফেরা যদি নবীর আদর্শ অনুযায়ী না হয়, আমার চলাফেরা, আমার ব্যবসা বাণিজ্য যদি নবীর আদর্শ অনুযায়ী না হয়, আমার লেনদেন যদি নবীর আদর্শ অনুযায়ী না হয়, আমলগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। ভাইরারে আমার, আমার নবী বিশ্ব নবীর আদর্শ মেনেছেন শিশু থেকে শুরু করে নিয়ে বৃদ্ধ পর্যন্ত। আমার নবীর আদর্শ মেনেছেন গাছপালা তরুলতা পর্যন্ত। আমার নবীর আদর্শ মেনেছেন গর্তের সাপ পিপীলিকা পর্যন্ত। আমার নবীর আদর্শ মেনেছেন উটনি পর্যন্ত, হরিণী পর্যন্ত আমার নবীর আদর্শ মেনেছেন। আর যারা আমার নবীর আদর্শ মেনেছেন, আল্লাহর নবী তাদেরকে সোনালী মানুষ বর্ণনা করেছেন। এজন্য নবীর আদর্শ আছে যার ভিতরে, আমরা ওই আদর্শ অনুযায়ী চলার জন্য তাদের সাথে আমাদের সম্পর্ক বেশি করার দরকার। সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা আলেমদেরকে ভালোবাসে, বাজারে যাওয়ার সাথে সাথে তাদের চা খাওয়ানোর চেষ্টা করে, যখন কোথাও বসে তাদেরকে সালাম কালাম করে ভালোবাসার চেষ্টা করে। আর এক শ্রেণীর মানুষ আছে আলেমদের নিয়ে সমালোচনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষকে উদাহরণ দিয়েছেন, একদিকে আবু জেহেল আর একদিকে হলো আবু বকর। আমার নবী বিশ্ব নবী মসজিদে নববীর পাশে আমার নবীর হুজরাটা যেখানে তৈরি আছে, নবীর হুজরা একটু দূরে, তার কাছে হলো মসজিদে নববী। আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে যখন নেতৃত্ব দিয়েছেন, সেখানেও শত্রুতা করেছে আব্দুল্লাহ বিন উবাই। আমার নবীর পিছনে নামাজ পড়েছে, আবার নবীর শত্রুতা করেছে। আবার যখন আমার নবী মক্কা নগরীতে নেতৃত্ব দিয়েছেন, সেখানেও আমার নবীর শত্রুতা করেছে আবু জেহেল নামে, যে আবু জেহেল সে সময়ের নেতা ছিল। আর একদিকে আবু বক্কর, কাবা শরীফের দুই প্রান্তে দুইজনের বাড়ি, একদিকে আবু বক্করের বাড়ি আর একদিকে আবু জেহেলের বাড়ি।
আবু জেহেল আমার নবীকে মেনে নেয় নাই, আমার নবীর নেতৃত্ব মানে নাই। অথচ আবু জেহেল কাবা শরীফের পাশেই থাকতো, কাবা শরীফের সাথে তার চলাফেরা ছিল, ওঠা বসা ছিল। প্রতিদিন আবু জেহেলের সাথে কাবা শরীফের দেখা। আবু জেহেলের বাড়ির নিকটে কাবা শরীফ, কাবা শরীফের কাছে আর কারো বাড়ি ছিল না। অথচ আবু জেহেলের নসিবে হিদায়াত হয় নাই, কারণ আমার নবীকে মানতে পারে নাই। আবার দূর থেকে বেলাল এসেছে, আমার নবীকে ভালোবেসেছে, খোবাইব এসেছে, আমার নবীকে ভালোবেসেছে। দূর থেকে এসে যারা আমার নবীকে ভালোবেসেছে, নবীর আদর্শ নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জান্নাতি ঘোষণা করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য নবীর ভালোবাসা আছে যার ভিতরে, এমন মানুষ আজকে আমরা নবীকে পাবো না, কিন্তু নবীর ওয়ারিশ যারা আছে, আলেম সমাজ, তাদেরকে যদি আমরা ভালোবাসতে পারি, অবশ্যই নবীর ছোঁয়া আমাদের ভিতরে আসবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পৃথিবীর মানুষেরা শুনে রাখো, তোমরা যদি নবীর ভালোবাসা পেতে চাও আলেমদেরকে ভালোবাসো, নবীর মহাব্বত পেতে চাও আলেমকে মহাব্বত করো, নবীর সাথে মুসাফা করতে চাও আলেমদের সাথে মুসাফা করো, তোমরা যদি নবীকে মেহমানদারি করতে চাও আলেমদেরকে মেহমানদারি করো। যারা আলেমদেরকে ভালোবাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ভালোবাসে। জোরে বলি সুবহানাল্লাহ। ও আমার ছাত্র ভাইরা, এখন তো এমন হয়েছে আলেমদের দেখলে, উস্তাদ দেখলে এমন একটা অবস্থা, উস্তাদের চোখের নজর হলো এলেমের বড় একটা তীর। যারা যে উস্তাদের নজরে যে ছাত্র ভালো তার জীবনটা গড়ে। আমরা উস্তাদের খেদমত করতে পারি নাই, কিন্তু উস্তাদের দোয়া নিয়েছি। যে উস্তাদ ছাত্রদের জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনটাকে ধন্য করে দেয়। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, এখন ছাত্ররা উস্তাদের খেদমত করাটা দূরে থাকুক, ছাত্ররা নিজেরা নিজেদেরকে পোসপাসের সাথে চলার জন্য ব্যস্ত। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার নবী বিশ্ব নবী মোহাম্মদ রাসূলুল্লাহর ভালোবাসা নিয়েছেন সাহাবীরা। ছোট্ট সাহাবী তালাহা ইবনে বারা বিশ্ব নবীর কাছে গিয়েছেন দেখা করার জন্য। তালাহা তার পিতার সাথে নবীর কাছে গিয়েছেন। এমন সময় বিশ্ব নবীর কাছে বলতেছে তালাহার পিতা, ও হাবিব, এমন একটা আদেশ আমাকে করুন, শিক্ষা দিন, যা আমল করলে আমি জান্নাত পেতে পারি। এই ইকো কমাতে হবে। বিশ্বনবী তালাহার পিতাকে আমল দিলেন। ছোট্ট তালাহা বিশ্বনবীকে ডাক দিয়ে বলতেছেন, নবী আমার, আপনি তো আমার পিতাকে আমল দিলেন, আমাকে কোনো আমল দেন নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকেও এমন একটা আমল দিন, আমিও যেন জান্নাত পেতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। ছোট্ট তালাহাকে বিশ্বনবী বললেন, তুমি আমাকে কতটা ভালোবাসো?
তালাহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার পিতা চেয়ে আপনাকে ভালোবাসি। বিশ্বনবী ছোট্ট শিশু তালাহাকে প্রমাণ করার জন্য বললেন, যাও এই মুহূর্তে তোমার পিতাকে হত্যা করো। তালাহা দৌড়ে যাচ্ছেন পিতাকে হত্যা করার জন্য। বিশ্বনবী আবার ডাক দিয়ে বলেন, তালাহা দাঁড়িয়ে যাও, আমি বুঝতে পেরেছি আমি নবী প্রেম তোমার ভিতরে এমন রয়েছে, আমার যে আদেশ পেয়েছো সে আদেশ পালন করতে যাচ্ছ। ও তালাহা, তোমার পিতাকে হত্যা করা লাগবে না। আমি তালাহা বুঝতে পেরেছি এই জগতের ভিতরে তুমি সবচেয়ে আমাকে ভালোবেসে ফেলেছো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী তালাহা বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন। তালাহা পিতাকে বললেন, একটু বিশ্ব নবীকে খবর দেন, আমাকে একটু দেখে যায়। বিশ্বনবী তালাহাকে দেখতে গেলেন, শিশু তালাহা বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আমি অসুস্থ হয়ে পড়েছি। বিশ্বনবী দোয়া করে দিলেন। বিশ্বনবী বাসায় চলে গেলেন আর তালাহার পিতাকে বলে গেলেন, যদি তালাহা মৃত্যুবরণ করে তাহলে আমাকে খবর দিও, আমি তালাহাকে নিজ হাতে গোসল করাবো, আমি তালাহাকে নিজ হাতে কবরে রাখবো, আমি তালাহার জন্য কবরে রেখে দোয়া করব। এই বলে বিশ্বনবী চলে গেলেন। এদিকে তালাহা তার পিতাকে ডেকে বলতেছেন, ও আমার পিতা, বিশ্বনবী যেমন আপনাকে বলেছেন আমারও একটা ঘোষণা আছে। আমি বলতে চাই, যদি দিনের বেলায় মারা যায় বিশ্বনবীকে খবর দিবেন, বিশ্বনবী আসবে। আর আমি যদি রাতে মারা যাই বিশ্বনবীকে খবর দিবেন না, রাতে যদি আমার নবী আসে কাফের বেঈমানেরা হয়তো আমার নবীর উপর আক্রমণ করবে। শিশু বাচ্চা আমার নবীকে এত ভালোবেসেছেন, কাফের বেঈমানেরা আমার নবীর উপর অত্যাচার করবে, শিশু তালাহা সেটাও সহ্য করে নাই। শিশু অবস্থায় আমার নবীকে এত ভালোবেসেছেন, আর যদি যৌবন বয়সে সাহাবীর কথা বলি তাহলে বেলালের কথা বলতে হয়।